দেখো আজকে মন্দিরে যেতে পারিনি ওরা, আজকে এলো ওর মিষ্টুর পরীক্ষা আছে, তো বাড়িতে জল ঢেলে নিচ্ছে। ঠাকুর সব জায়গায় একই, বাড়িতেও মন্দিরও সব জায়গায় একই।
বেল পাতা দিব ঠাম্মা, যাইলে ফেলতেছে কো কপুর দিবে
তো মিষ্টু এখন পরীক্ষা আছে।
কয়টা বাজে? এত তাড়াতাড়ি লাগছে তো, সাড়ে নয়টা বাজে, এত তাড়াহুড়া লাগছে কে তোর?
পরে নিস।
হয়েছে, আর ঢালিস না।
কেমন করে দিতা?
তিনটা বেলপাতা দিয়ে মিষ্টু, আর পেয়ারা দিতে হবে না, যার পেয়ারা সেই দিবি।
তুই দিয়ে আমি পাইটা দিব।
আটে না ঠাম্মা,
হাটে না থাকা, আর কি দিব?
হয়েছে, নমস্কার করো, নমস্কার করো,
একটা একটা কাঞ্চন ফুল দে, একটা কাঞ্চন ফুল দিয়ে দে তাহলে যাবে।
এমনি নমস্কার করো, এমনি নমস্কার করো বাবা। ওকে পরীক্ষা জানি ভালো মতন হয়।
আমি ঢালবো মা।
ভালো, আরেকবার ঢালো, আরেকবার। দেখো বাবু মনে হয় বাড়িতে শিব ঠাকুর আছে, এখানে ঢেলে নিল, কারণ আজকে যাওয়া হবে না, মিষ্টু যাচ্ছে স্কুলে, আমিও বাড়িতে ঢেলে নিব। এই যে আমার বাবু সকালবেলা উঠে চান টান করে না খেয়ে ও জল ঢাললো।
শিব ঠাকুরকে পরে যখন ঠাম্মা পূজা দিবে তখন নিয়ে আসবে। দুধদানি তো কই?
ঠাকুর আমার বাবুকে ভালো পড়াশোনা শিখায় দাও, মাথায় জানি বুদ্ধি আসে পড়াশোনার।
তাহলে সব ঠাম্মার ঘরে রেখে দিব না?
হুম হুম
কখন নিব ঠাকুর?
পরে নিবি নি ঠান্ডা। চলো রান্না বসাই, রান্না বসাতে হবে। কি রান্না করবো? ডাল করবো, তারপরে আলু পোস্ত করবো, আর কিছু আজকে নিরামিষ কিছু একটা বড়া টড়া ভাজতেই হবে। আর হচ্ছে কি বলবো, জল ঢালবো, ওর জন্য এখনও উপাস আছি। রান্না বান্না করে সব কাজ সেরে তারপরে জল ঢালবো। জল তো ঢালতেই হবে, এক সপ্তাহ ঢালতে পারিনি কারণ বসাতে, তার মতো এখন জল এই সপ্তাহে তো জল ঢালতেই লাগবে, আর দুটো না তিনটা সপ্তাহ আছে জানি না। আর তোমার দাদাভাই গেছে বানেশ্বরে আমার মাসির বাড়ির সামনে, কিন্তু আমি ওকে যেতে না বলেছি যে মাসির বাড়িতে যাবো না, কারণ তোমার দাদা তো ভাড়াতে যায় না। তো হলো যেরকম যেরকম জামা কাপড় পরে চলে যায়। তো আমি বলছি কি যাবো না, মাসি বাড়িতে যেতে হবে না তোমার এই অবস্থায়। তো দেখো মাসি বাড়ির সামনে আছে, মাসি বাড়িতে যাচ্ছে না, আমার জানি কেমন লাগছে মনটা, কিন্তু আমি ওকে যেতে দিব না, যেতে হবে না, থাক। সবসময় তো মাসি বাড়ি যাওয়া যায় না, অত ভালো যেতেই থাকবে, আর সবসময় তো যাওয়া যায় না মাসি বাড়িতে, হুটহাট করে জামাই দিলে কথা, আর ওইসব জামা কাপড় পরেও যাওয়া যায় না মাসি বাড়িতে। তো মাসি বাড়িতে যেতে না বলেছি। আর হচ্ছে আমিও বললাম যে বানেশ্বরে যাবো জল ঢালতে, তা তোমরা বলছে সামনে সোমবারে যাবো তাহলে। তো আমি বলছি কি না থাক, যাবো না, এখন যাবো না, যাবো কদিন পরে মাসি বাড়িতে গিয়ে দুদিন থেকে আসবো। তা আমার মাসি বলছে যেতে, তো যাবো। তা চলো রান্না বান্না কাজটা সেরে নিই, কী কী রান্না করবো আর কী কী কাজ করবো। আজকে মন্দিরে যাবো না, আজকে বাড়িতেই জল ঢালবো। তাই চলো যাওয়া যাক, কাজ করা যাক। চলো ডালটা বসাই, ডাল বসাবো। দেখো ঝিকি বসাই নি, ডাল বসাবো, ঠিক আছে? আমার পাগলির কাজ, আমি একদম পাগলি হয়ে গেছি। চলো ঝিকটাকে বসাই, তারপরে ডালটা বসাই দিলাম। তো ডালটা হতে থাক, তারপর সবজি কেটে নিবো। আর চলো এখন হাঁড়িটা মেজে নিয়ে আসি, মেজে নিয়ে এসে ভাতটা বসাবো। টেবিলটা ভালো করে মুছতে হবে, কালকে যেহেতু মাছ টাছ খেয়েছি, তো টেবিলটা ভালো করে মুছে নিবো আর হাঁড়িটা মেজে আসি। এই যে আমার ডালের উতলান এসে গেছে, আমার হাঁড়ি ধুয়ে আমার দেখো জলের উতলান এসে গেছে, আর আমি টেবিলে মুছে টুছে নিয়েছি। আর যে দেখো এগুলো সব গুছিয়ে নিচ্ছি, কবে থেকে একদম মাকড়সাটা জাল টাল পড়ে আছে, তো আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছি। রান্না করবো, দিক দিয়ে গুছিয়ে নিবো। সব আওলা ঝালা করে নিয়েছি, তো ওগুলো সব গুছাচ্ছি আমি, গুছিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। রান্নাও হবে, গুছানো হবে, সবই হবে। আমি বসে বসে রান্না করতে পারি না, কাজও করি রান্নাও করি। দেখো এগুলো সব কিছু গুছিয়ে নিলাম, আবারও গুছিয়ে টুছিয়ে ঝেড়ে টেড়ে আবার রাখলাম। এই যে ভাত হয়ে গেছে, এবার আলু কেটে নিবো। আরও ডেলিতে আলু আলু আছে, এই যে ডেলি সবজিতে আরও আলু আছে, নিয়ে নিবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে ডাল করেছি, মুগ ডাল, এখানে আলু পোস্ত করেছি, দেখো আলু পোস্ত করেছি, আর কিছু করিনি। আর পরে পাঁপড় আছে, পাঁপড় ভাজা করবো খাওয়ার সময়। তো চলো কাজটা সেরে তারপরে আসছি। দেখো রান্না টান্না করে রান্না হলো, সব এখন গুছাগুছি হবে, মুছামুছি হবে, করে টোরে সব কাজ সেরে তারপরে আমি আসছি। দেখো সব কি অবস্থা হয়ে আছে, আমি সব পরিষ্কার করবো, তারপরে চান টান করে তারপরে শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, বাড়িতেই ঢালবো। তো চলো আমি কাজ টাজ করে তারপরে আসছি।
সবগুলোই দিয়ে দে, কলা টলা তোকে গেঁদা ফুলটা দেওয়া দিয়ে দে। আচ্ছা।